নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অঞ্জনা আর্ট একাডেমিতে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কিছু নতুন জিনিস শেয়ার করতে চলেছি।
আমার পুরনো কিছু স্মৃতি, যেগুলো আমি অনেক ছোটোবেলায় বানিয়েছিলাম। আমাদের স্কুলে যখন ক্লাস ফাইভ সিক্সে পড়তাম ঠিক তখনই হয়তো। অনেক শেয়ার করি, অনেক কিছু জিনিস বানাই যেগুলো তোমাদের সাথে দেখাই, কিন্তু আজকে ভাবলাম যে থাক, পুরোনো জিনিস যেগুলো রয়েছে সেগুলোই দেখি। আসলে ব্যাপারটা হচ্ছে এগুলো আমি আজকে বের করেছিলাম পরিষ্কার করার জন্য। জিনিসগুলোকে পরিষ্কার করব করব করে আর ঠিক করে হয়ে ওঠাই হচ্ছে না, টাইমও হয়ে উঠছে না। তাই আজকে আমি এগুলো পরিষ্কার করতে বসে ভাবলাম যে কেন এই ভিডিওটাই শেয়ার করা যাক। টাইমও হচ্ছিলো না আজকে কিছু বানানোর, তার জন্য আমি ভাবলাম এইগুলোই দেখাই তোমাদেরকে। এই চাঁদমালাটা বানাতে কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছিল। আমার বাবা আমাকে এটা বানিয়ে দিয়েছিল, হেল্প করেছিল। স্কুলেতে গিয়ে তো সব বলতে হতো হ্যাঁ নিজে নিজেই বানিয়েছি, এই মিথ্যেটা প্রায় সবাই বলেছে, কিন্তু আদৌ সব জিনিস নিজেরা বানাতাম না। বাবা মা না হলে কোনো দিদি দাদা কেউ না কেউ ঠিক বানিয়ে দিত। এই পরিটা একটা বানাতে চেয়েছিলাম, যেটার ডানা আমি ভেঙে ফেলেছি অনেক আগেই। এটা রুম ডেকোরের একটা জিনিস, কখনো সময় পেলে ঘরের মধ্যে সাজিয়ে রাখবো। আর এখনও পর্যন্ত তো জায়গা হয়ে ওঠেনি আমার ঘরেতে এর জন্য। এটা প্রথমে টিয়া পাখি করেছিলাম, তারপরেতে ভালো লাগেনি বলে হাঁসটা করেছিলাম। এরকম অনেক জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।